বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। আশা করি সবার কাছে ভালো লাগবে। পুডিং বানিয়েছি প্রেশার কুকারে মাত্র বিশ মিনিটে, অসাধারণ হয়েছে। প্রথমবার বানালাম, খেতেও অসাধারণ হয়েছিল, বানানো খুব সহজ। আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি। এখানে আমি চারটা ডিম নিয়েছি আর এক কাপ চিনি ভালো করে ফেটে নিব, চিনিটা গলে আসা পর্যন্ত। তারপরে দিয়ে দিচ্ছি, আমি আগে থেকে দুধ ঘন করে জাল করে নিয়েছি। এখানে দুই কাপ দুধ আছে, মানে হাফ লিটার দুধ আছে এখানে। সাথে আপনার ঘনত্বটা কম হওয়ার কারণে আমি আরেকটু গোড়া দুধ ব্যবহার করেছি। এর মধ্যে দিয়ে দিলাম ভ্যানিলা এসেন্স, যেন ডিমের গন্ধটা না আসে। ওটা এখন রেস্টে রেখে দিয়ে আমি এখন ক্যারামেলটা বানিয়ে নেব। যে পাত্রে পুডিংটা বসাবো ওইটার মধ্যে আমি ক্যারামেলটা রেডি করে নিচ্ছি। এখানে চার টেবিল চামচ চিনি দিয়েছি আর দুই টেবিল চামচ পানি ব্যবহার করেছি। ভালো করে এখন জাল করে সুন্দর একটা কালার আসলেই চুলা বন্ধ করে দেব। একটা চামচের সাহায্যে আমি নেড়ে চেড়ে দিচ্ছি। আশা করি আপনাদের সবার কাছে ভালো লাগবে। বানানো খুবই সহজ, অসাধারণ হয়েছিল। প্রথমবার বানালাম প্রেশার কুকারে। যখন ঠান্ডা হয়ে সেট হয়ে গেছে আমার এটা রেডি। আমি এখন দুধটা সেকে নেব, কারণ ডিমের যে একটা ইয়ে ভাব থাকে পিচ্ছিল এবং ওই লামসটা থাকবে না সেকে নিলে, আর দুধের যে শর্ট থাকে ওগুলোও থাকবে না। তাহলে সিল্কি ভাব আসবে পুডিংটার ভিতরে, খেতেও অসাধারণ হবে। আমি এতবার পুডিং বানিয়েছি, আমি প্রেশার কুকারে আজ প্রথমবার বানালাম, কিন্তু আমার মনে হয় পারফেক্ট হয়েছিল। আমি প্রথমবার আমি মনের মতো আর কি নিজের মনের মতো করে আমি পুডিংটা বানিয়েছি। এই যে রেডি করে নিয়ে ভালো করে এর মধ্যে প্রেশার কুকারের মধ্যে আমি দেড় কাপ পানি আর একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। তারপর বাটিটা বসিয়ে দিলাম। প্রেশার কুকারের যে ছিটিটা ওটা খুলে নেব। তারপরে আমি চুলার হিট নর্মাল মিডিয়াম হিটেই রান্না করে নেব। এখন বিশ মিনিট পর আমি চুলাটা বন্ধ করে দিয়েছি। তার দশ মিনিট আমি রেস্টে রেখে দিয়ে যখন গরম ভাবটা একটু কমে গেছে তারপর খুলে নিলাম। এখনও কিন্তু অনেক গরম। একটি কাঠি ঢুকিয়ে দেখি একদম ক্লিন আমার হয়ে গেছে পুডিংটা। আমি ঠান্ডা করে নেব। তারপরে ফ্রিজেও এক ঘন্টা রেখে দিয়ে আমি এখন কেটে আপনাদের সাথে একটু শেয়ার করব। একটা ছুরির সাহায্যে চার পাঁচটা একটু ছেড়ে দেব, তারপরে তাহলে প্লেটে নিতে সুবিধা হবে। আর একটু ফ্রিজে ঠান্ডা করে নিলে সেট হতে সুবিধা হয়, কোনো সমস্যা হয় না। এখন আমি ঢেলে নেব। পানির কারণে আমার বাটিটা কালো হয়ে গেছে। জিনিসটা দেখেন কি অসাধারণ হয়েছে, কালারটা যত সুন্দর আসছে, খেতেও অসাধারণ হয়েছে, আর ভিতরটা এত সিল্কি হয়েছে। আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি, দেখেন কত সুন্দর হয়েছে, কি জুসি ভাব। এটা ফ্রিজে নিয়ে কেটে খেয়ে দেখাবো কি সুন্দর সিল্কি হয়েছে। আশা করি আপনাদের সবার কাছে ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন। প্রেশার কুকারে বিশ মিনিটে পুডিং বানিয়ে নিলাম, অসাধারণ হয়েছে। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।